আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকাল হামদু ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নেক অর্থাৎ ভালো কাজ ধারাবাহিকতার সাথে করা আল্লাহ ও তিনার রসুল পছন্দ করেন, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাই ও বোনেরা আমার, আজকে আবার আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে আপনার হাজির হয়েছি। যে বা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই দেশ ও প্রবাসের সবাইকে আপনার আন্তরিক শুভেচ্ছা, সালাম, অভিনন্দন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব, অনুরোধ রইল, অবশ্যই আপনারা দেখবেন। ফাতিহা মিলাদ অনুষ্ঠানে নফল নামাজ, ওয়াজ ও নসিহত, জালসা, জুলুস ইত্যাদি ধারাবাহিকতার সাথে করা কি বৈধ, চলবে কি চলবে না, এ সম্পর্কে আপনার আসুন আমরা হাদিসে পাকের আলোতে আমরা দেখি কি করা যাবে কি না। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর নয়শত সাতান্ন কিতাবুর রিকক এর মধ্যে পন্থা অবলম্বন করা আর ধারাবাহিকতার সাথে আমল করার বর্ণনা, হাদিস নম্বর ছয় হাজার আটশো পঁয়ষট্টি। আন আয়েশাতা আন্নাহা ক্বালাত সুইলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ক্বালা আদওয়ামাহু ওয়া ইন কাল্লা ওয়া ক্বালা উখলাফু মিনাল আমালি মা তুতিকুন। এই ছিল আপনার আরবি হাদিসটির মূল ইবারত। উম্মুল মুমিনিন হযরত সৈয়দনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ তাআলা কোন আমল বেশি পছন্দ করেন? তিনি উত্তরে বললেন, যার প্রতি বেশি পাবন্দি করা হয় যদিও তা অল্প হয়। আরও বললেন, এমন কাজ নিজের জন্য ধার্য করো যা করার তুমি ক্ষমতা রাখো। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে পাক আপনার তেলাওয়াত করা হচ্ছে, শুনুন, তারপরে আপনার ইনশাআল্লাহ রহমান পরিষ্কার হয়ে যাবে কথা। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড মধ্যে হাদিসটি আপনার নিয়ে আসা হয়েছে। আন আয়েশাতা আন্না ক্বালাত কানা আহাব্বুল আ আহাব্বুল আমালি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী ইয়াদুমু আলাইহি সাহিবুহু। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে আপনার হাদিসটি আপনার বর্ণিত।
উনি আপনার বর্ণনা করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই নেক কাজ বেশি পছন্দ করেন যা ধারাবাহিকভাবে করা হয়। বলুন সুবহানাল্লাহ। ওই নেক কাজ যেটা আপনার ছোট হলেও ধারাবাহিকতার সহিত আপনার করা হয়, সেই নেক কাজ আমার রসুল পাক আপনার বেশি পছন্দ করতেন। বুখারী শরীফের মধ্যে আরেকটা হাদিসে পাক নিয়ে আসা হয়েছে। হাদিসটির মূল ইবারত হচ্ছে আপনার এইরকম: আন আব্দুল্লাহ ইবনে আমর আমর ইবনে আস قال قال لي رسول الله لي رسول الله صلى الله تعالى عليه وسلم يا عبد الله لا تقم مثل فلان كان يقوم يقوم الليل فترك قيام الليل। হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, হে আব্দুল্লাহ, তুমি অমুকের মতো হয়ে যেও না, কারণ সে তাহাজ্জুদ পড়তো অতঃপর সে তাহাজ্জুদ পড়া ছেড়ে দিয়েছে। তাহলে কি আপনার বোঝা গেল যে নিয়মিত আমল করাটাই হচ্ছে আমার রসুল পাকের আপনার পছন্দ। সুবহানাল্লাহ। এই জন্য কোনো ব্যক্তি যদি আপনার চায় তো নিয়মিত আমল আপনার করতে করবে, সেটি আপনার জায়েজ। উপরে যতটি আপনার হাদিস বর্ণনা করা হলো, দুইটি আপনার হাদিস পড়া গেল। আল্লাহ ইহা থেকে ইহা বোঝা গেল যে আল্লাহ তাআলা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহা পছন্দ করেন যে মানুষ যে কোনো ভালো কাজ করে তা যেন ধারাবাহিকতার সাথে করে। এই জন্য ধারাবাহিকতার সাথে কাজ করা আল্লাহ ও আল্লাহ রসুলের আপনার পছন্দ। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সবাইকে নেক হায়াত দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।